দর্শক দেখতে পাচ্ছেন তারা এভাবে বিজয়ের উল্লাস করছে। মানিকগঞ্জের বুকে কালীগঙ্গা নদীতে আজ উৎসবের মুখরিত। মানিকগঞ্জ জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত এই নৌকা বাইচে দূর দূরান্ত থেকে ছুটে আসে লাখো মানুষ। নদীর বুক চিরে বৈঠার শব্দ যখন আকাশে প্রতিধ্বনিত হয়, তখন মনে হয় গ্রামীণ বাংলার শত বছরের ঐতিহ্য আবারও জেগে উঠেছে। আজকের প্রতিযোগিতায় শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স বনাম শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটারের লড়াই ছিল দেখার মতো। শেষ পর্যন্ত প্রামাণিক ফাইটার জয়ী হলেও উভয় পক্ষের নৌকাবাইজই দর্শকদের হৃদয় জয় করেছে। এই নৌকাবাইজ আয়োজন কেবল বিনোদন নয়, এ আমাদের সংস্কৃতির অংশ, ঐতিহ্যের দম্ভ আর নদীমাতৃক বাংলার পরিচয়। নৌকাবাইজ প্রমাণ করে দেয় একতার শক্তি আর পরিশ্রমের তলে তালে বিজয় ধরা দেয়। দর্শক, আমরা আছি মানিকগঞ্জের কালীগঞ্জ কালীগঙ্গা নদীতে। ইতিমধ্যে আমরা প্রথম টানের আপডেট পেয়ে গেছি। প্রথম টানের আপডেট, শাড়ির ভিটা শেরে বাংলা ভিটাপাড়া নৌকাটি কিন্তু দুটি নৌকার প্রথম টানে তারা ড্র করেছে এবং এই ড্র পরে কিন্তু আবার এই প্রতিযোগিতার সুযোগ করে দিয়েছে কর্তৃপক্ষরা। এবং ইতিমধ্যে তারা যারা শেরে বাংলা প্রামাণিক ফাইটার যে নৌকাটি আছে সেই নৌকাটি কিন্তু বিজয়ের উল্লাসে মেতেছে এবং তারা ব্যাপকভাবে তৎপর যে আবারও তারা বিজয় নিয়ে ঘরে ফিরবে এমনটা কিন্তু তাদের আশা রয়েছে। বন্ধুগণ, তাদের
দেখছি
ঘটনা, মূল ঘটনা কি ঘটছিল বল?
আমরা এক লোক গেছিলাম, এক লোক আগে,
আচ্ছা, তারপরে আবার টান দিল
এখন অন্যখানে টান পড়ছে, অন্য অন্যখানেতে অন্য বিজয় বিজয় বিজয়।
অন্য দলের সাথে, তার মানে বিজয় শুনিস বিজয় ইতিমধ্যে বাংলা জয় বাংলা, জয় বাংলা। বিজয়ের উল্লাস এমনটাই হয়ে থাকে বন্ধুগণ। সাথেই থাকুন পরবর্তী টান দেখতে। আমরা সাথে আছি কৃষাণ টিভি। এখনো যারা ফলো করে নাই দ্রুত ফলো করে সাথে থাকুন বন্ধুরা।